নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কদিন পরেই নতুন ইংরাজি বছর 2025 আসতে চলেছে। নতুন বছর মানেই নতুন কিছুর আশা এবং নতুন কিছু প্রাপ্তি। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছর 2025-এ মিথুন রাশি কিছু ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে আসতে চলেছে বাড়ি, গাড়ি, টাকা, সুখ ও সমৃদ্ধি এবং নতুন উন্নতির যোগ। বিশেষ করে এই পাঁচটি ভালো ঘটনা ঘটবেই। তাই আসুন আর দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক মিথুন রাশির জন্য নতুন ইংরাজি বছর 2025 কি কি নতুন চমক নিয়ে আসছে। প্রথমেই বলি, 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতি গ্রহ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। বছরটি সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। সারা বছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে। আপনার মনের অনেক ইচ্ছা পূরণ হবে। হঠাৎ করে আর্থিক লাভের সুযোগ আসবে, যে কারণে 2025-এ আর্থিক পরিস্থিতি আগের তুলনায় ভালো হবে। শিক্ষার্থীরাও মে মাসের পর ভালো ফলাফল করতে পারবেন। যে সমস্ত কাজ বারবার আটকে যাচ্ছিল নতুন বছরে তা সাফল্য পাবে। মিথুন রাশির জন্য 2025 তুলনামূলক রূপে ভালো বছর হতে চলেছে। মার্চের পর থেকে অধিক পরিশ্রম হলেও তা ভালো ফল এনে দেবে। সঞ্চয় বাড়বে। তবে আপনার উচিত হবে সিনিয়রদের এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা। 2025-এ আপনার কাছে জমি, বাড়ি অথবা ফ্ল্যাট কেনার সুযোগ আসতে পারে, কিন্তু যতই কম দামে পাওয়া যাক না কেন সমস্যা আছে এমন কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনা আপনার জন্য উচিত হবে না। যদি গাড়ি কেনার সুযোগ আসে তাহলে অতি অবশ্যই একটি নতুন গাড়ি কেনা বুদ্ধিমানের কাজ হবে। পুরনো গাড়ি কিনতে গেলে সমস্যা হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা 2025-এ আগের বছরের চেয়ে ভালো ফলাফল করতে পারবেন। এই বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির আশীর্বাদে উচ্চ শিক্ষার জন্য বিদেশে বা বাড়ির থেকে দূরে গিয়ে যেসব শিক্ষার্থীরা পড়াশোনা করছেন তারা অনেক ভালো ফল করতে পারবেন। কিন্তু বাড়ির কাছাকাছি থাকা শিক্ষার্থীদের তুলনামূলকভাবে আরও কঠোর পরিশ্রম করতে হবে। যারা বয়স্ক ব্যক্তি ও শিক্ষকদের সম্মান করে তাদের জন্য বৃহস্পতি সব সময় ভালো ফলাফল দেয়। আপনি যদি আপনার বিষয়বস্তুতে একটু নিষ্ঠার সঙ্গে মনোযোগ দেন তাহলে বৃহস্পতি আপনাকে ভালো ফলাফল দেবে। ফলে আপনি পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো করবেন। পেশাগত ক্ষেত্রে মে মাস থেকে বৃহস্পতি আপনার চাকরি স্থানকে দেখবে, তাই চাকরিতে কোনো বড় সমস্যা আসবে না। তবে চাকরি নিয়ে আপনার মনে কিছুটা বিরক্তি থাকতে পারে। মে মাসের পরে আপনার দায়িত্বগুলি আরো ভালোভাবে পালন করতে সক্ষম হবেন এবং ভালো ফলাফলও পাবেন।
ইঞ্জিনিয়ারিং, আইন, ফাইন আর্টস, ইলেকট্রনিক্স, টেক্সটাইলস প্রভৃতির কাজে যারা যুক্ত আছেন তাদের 2025-এ উন্নতি হবে। বিদেশ যাত্রার যোগ আছে। এবছর চাকরি পরিবর্তন করার সুযোগ আসতে পারে। মার্চের পরে শনির গোচর আপনার কর্মস্থানে চলে যাবে। এর জন্য যদি মার্চের পরে আপনি চাকরি পরিবর্তন করেন তাহলে আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অত্যধিক কঠোর এবং রুক্ষ মেজাজের হতে পারেন। তাই চাকরি পরিবর্তনের আগে এই সমস্ত দিকগুলো খতিয়ে দেখা দরকার। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন 2025-এ তাদের ব্যবসা ভালো চলবার যোগ দেখা যাচ্ছে। যারা বিদেশের সাথে ব্যবসার কাজে যুক্ত আছেন এবছরের শুরুর দিকে বেশ ভালো লাভ আশা করতে পারেন। মে মাসের পর থেকে দেশে বা বিদেশে সব জায়গাতেই আপনার ব্যবসা ভালো চলবে। ব্যবসায় ভালো পরিকল্পনা করতে পারলে আপনাকে তা ভালো ফলাফল দিতে পারে। রাশিচক্র অনুসারে বুধের গোচরও আপনাকে সাথ দেবে। 2025-এ মার্চের পরে শনির স্থানান্তর হবার কারণে এই বছর আপনাকে তুলনামূলকভাবে কঠোর পরিশ্রম করতে হলেও আপনি আপনার পরিশ্রমের ফল অবশ্যই পেয়ে যাবেন। কোনো কোনো ব্যবসার কাজে একটু বেশি সময় লাগলেও কাজ সফল হওয়ার সম্ভাবনা আছে। এবছর আপনার ব্যবসা অনেক ভালো ফলাফল দিতে পারে। মে মাসের পরে বৃহস্পতির গোচর তুলনামূলকভাবে ভালো হবে। এর ফলে আপনার ব্যয় ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে এবং আপনি নিজের আর্থিক অবস্থা আরও ভালো করে গড়ে তুলতে পারবেন। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে 2025 বেশ ভালো সময় হতে চলেছে। গত বছরের তুলনায় এই বছর আপনার রাশিতে গ্রহের গোচর বেশ ভালো। যদিও বৃহস্পতির গোচর বছরের প্রথম দিকে কিছুটা দুর্বল থাকবে। তাই যদি আগে থেকেই গলার সমস্যা, ডায়াবেটিস, যৌনাঙ্গ এবং পেটের অসুখ সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তবে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যদি বুকের চারপাশে সমস্যা থাকে তবে মার্চের পরে সেগুলি কিছুটা বাড়তে পারে। তবে নতুন করে কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই এবং মে মাসের পরে আগের সমস্যাগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন অপেক্ষাকৃত ভালো চলবে। বৃহস্পতি গ্রহ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত দুর্বল অবস্থায় থাকবে। এজন্য পিতামাতার সাথে সম্পর্ক সবসময় ইতিবাচক হবে না এবং একটু অনুভূতি দিয়ে বোঝার ও ধৈর্যের প্রয়োজন হতে পারে। তবে মে মাসের পরে নতুন করে আর কোনো পারিবারিক সমস্যা দেখা দেবে না এবং এর সাথে পুরনো সমস্যারও ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। তবে পারিবারিক বিষয়ে কোনো ধরনের অবহেলা যেন না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে 2025-এ মিথুন রাশির জাতক জাতিকারা বছরের বেশিরভাগ সময় অনুকূল পরিস্থিতিতে থাকতে চলেছেন। এই কারণে প্রেমের সম্পর্ক ভালো চলবে বলে আশা করা যাচ্ছে। বৃহস্পতির কৃপায় মে মাসের পরে প্রেমের সম্পর্ক ভালো জায়গায় থাকবে। বৃহস্পতি তার পজিটিভ দৃষ্টি দিয়ে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। প্রেমিক ও প্রেমিকার মধ্যে সম্পর্ক মজবুত করতে সহায়ক হবে। যারা বিবাহের উদ্দেশ্যে প্রেমে জড়িয়ে পড়ছেন তাদের ইচ্ছা পূরণ হবে। যাদের বয়স বিবাহের উপযুক্ত এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের জন্য 2025 বেশ সাহায্যকারী হতে পারে। এই বছর যাদের বিবাহ হবে তাদের জীবনসঙ্গী অত্যন্ত যোগ্য হবেন। জীবনসঙ্গী কোনো বিশেষ ক্ষেত্রে পারদর্শী হতে পারেন, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে শনি গ্রহের গোচর কিছু সমস্যা তৈরি করতে পারে। অন্যদিকে বৃহস্পতির প্রভাব সমস্যা দূর করতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে আপনার চেষ্টা হওয়া উচিত যাতে কোনো সমস্যা না আসে। প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে মে মাসের পর তুলনামূলকভাবে ভালো ফল পাবেন। ধর্ম, আধ্যাত্মিকতা এবং ঈশ্বরের প্রতি ভক্তিও আপনার জন্য মানসিক শান্তি এনে দেবে। সুতরাং আলস্য ত্যাগ করে ধর্মপথে এগিয়ে যাওয়া আপনার জন্য বিশেষ প্রয়োজন। এতে যে কোনো ধরনের অশুভ প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়া দুর্বল গ্রহের প্রতিকারের জন্য রোজ শিবমন্ত্র জপ করুন এবং এর সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করুন। এতে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। জয় গুরু।